এই সামার মৌসুমে হাজার হাজার ব্রিটিশ নাগরিক ছুটি কাটাতে বিশ্বের নানা প্রান্তে ভ্রমণে যাচ্ছেন। তবে যারা ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় রয়েছেন, তাদের জন্য এই ছুটির পরিকল্পনা মোটেই সোজাসাপটা নয়। ছুটি কাটানোর আগে ও বিদেশে থাকার সময় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা বাধ্যতামূলক, অন্যথায় আপনার ইউনিভার্সাল ক্রেডিট বন্ধ হয়ে যেতে পারে, এমনকি বেনিফিট ফ্রডের অভিযোগেও জড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। যারা ইউনিভার্সাল ক্রেডিট দাবি করছেন, তাদের বিদেশ যাওয়ার আগে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে অবশ্যই জানাতে হবে তারা কোথায় যাচ্ছেন, কতদিন থাকবেন এবং কী উদ্দেশ্যে যাচ্ছেন। যদি কেউ এই তথ্য গোপন করেন বা ভুল তথ্য দেন, তাহলে তা গুরুতর নিয়ম লঙ্ঘন হিসেবে গণ্য হবে। এর ফলে ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট আংশিকভাবে কমে যেতে পারে কিংবা সম্পূর্ণভাবে বাতিল হতে পারে। এছাড়া এমন অনিয়মের ক্ষেত্রে বেনিফিট ফ্রডের তদন্ত শুরু হতে পারে, যা পরবর্তীতে আইনি সমস্যার কারণ হতে পারে। সরকারি তথ্য অনুযায়ী ইউনিভার্সাল ক্রেডিট দাবিদার কেউ যদি বিদেশে যান, তাহলে সর্বোচ্চ এক মাস পর্যন্ত তার পেমেন্ট সচল থাকতে পারে। তবে এর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। তা হচ্ছে, বিদেশে যাওয়ার আগে সংশ্লিষ্ট ব্যক্তি বেনিফিট পাওয়ার জন্য যোগ্য হতে হবে। বিদেশে অবস্থানকালে তার অবশ্যই ইউনিভার্সাল ক্রেডিটের যোগ্যতা বজায় রাখতে হবে, অর্থাৎ ওয়ার্ক কোচ কর্তৃক নির্ধারিত নিয়মকানুন অনুসরণ করতে হবে। বিদেশে থাকার বিষয়টি অবশ্যই তার ওয়ার্ক কোচকে আগে থেকেই জানাতে হবে। যদি ভ্রমণের সময় বিদেশে থাকাকালীন কোনো নিকট আত্মীয় মারা যান, তাহলে সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তি অতিরিক্ত এক মাসের ছুটি পেতে পারেন, অর্থাৎ সর্বোচ্চ দুই মাস পর্যন্ত বিদেশে থাকা বৈধ হতে পারে। অন্যদিকে কেউ যদি চিকিৎসার প্রয়োজনে বিদেশে যান, তাহলে তিনি সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় ছুটি গ্রহণ করতে পারবেন। তবে এই সময়ের মধ্যেও যথাযথ নথিপত্র ও প্রমাণসহ ওয়ার্ক কোচকে অবগত করতে হবে। বিদেশে থেকেও কাজ খোঁজার চেষ্টা চালিয়ে যেতে হবে। অনেকেই ভুল করে ভাবেন ছুটি মানেই সব দায়িত্ব থেকে মুক্তি, কিন্তু যারা ইউনিভার্সাল ক্রেডিট পান তাদের জন্য এই ধারণা ভুল। ছুটিতে থাকলেও, এমনকি বিদেশে থাকলেও আপনি চাকরি খোঁজার চেষ্টা চালিয়ে যেতে হবে। যারা ইন্টেন্সিভ জব সার্চ গ্রুপের আওতায় আছেন, তাদের জন্য সপ্তাহে পঁয়ত্রিশ থেকে সাতাশ ঘন্টা পর্যন্ত কাজ খোঁজার জন্য সময় ব্যয় করা বাধ্যতামূলক। যদি কেউ অযথা চাকরি ছেড়ে দেন অথবা চাকরির জন্য আবেদন করতে ব্যর্থ হন অথবা ইন্টারভিউতে অনুপস্থিত থাকেন, তাহলে সেই ব্যক্তির ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট কমে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। এই নিয়মগুলো স্পষ্ট করে দেয় যে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা মানেই আপনি সরকারের সার্বক্ষণিক পর্যবেক্ষণের আওতায় রয়েছেন। তাই আপনার প্রতিটি পদক্ষেপ হিসেব করেই নিতে হবে। ছুটি কাটাতে গেলে তা আগে থেকে জানানো, নির্ধারিত নিয়মকানুন মানা এবং কাজ খোঁজার প্রচেষ্টা চালিয়ে যাওয়া, এসব কিছুই বাধ্যতামূলক। ছুটি মানেই আনন্দের সময়, কিন্তু যারা সরকারি সহায়তা পাচ্ছেন তাদের জন্য ছুটি মানেই দায়িত্বপূর্ণ আচরণের সময়। নিয়ম না মানলে শুধু পেমেন্ট বন্ধ হওয়ার ঝুঁকি নয়, বরং আপনি ফৌজদারি অপরাধেও অভিযুক্ত হতে পারেন। তাই ভ্রমণের পরিকল্পনার আগে নিজের ওয়ার্ক কোচ এবং dwp কে জানানো, প্রয়োজনীয় দলিলপত্র সংরক্ষণ এবং কাজ খোঁজার প্রচেষ্টা চালিয়ে যাওয়া, এই তিনটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে।